বিএনপি চেয়ারপারসন ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কয়েকদিন ধরে গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধীন আছেন। ২৩শে নভেম্বর রাত ৮টার দিকে তার শারীরিক জটিলতা হঠাৎ বেড়ে গেলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে ৩ দিন পার হলেও চিকিৎসকরা তার শারীরিক অবস্থায় তেমন উন্নতি দেখতে পাননি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন যে খালেদা জিয়ার অবস্থা এখনও উদ্বেগজনক এবং মেডিকেল টিম সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিবারের সদস্য, বিএনপি নেতাকর্মীসহ দেশের সাধারণ মানুষ সবাই তার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া করছেন। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে উদ্বেগ দেখা যাচ্ছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রভাবশালী নেত্রী হিসেবে খালেদা জিয়ার পরিচিতি থাকায় প্রতিবেশী দেশগুলোতেও বিষয়টি নজর কাড়ছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী shahbaz sharif খালেদা জিয়ার উদ্দেশ্যে একটি আবেগঘন চিঠি পাঠিয়েছেন। শনিবার রাতে বিএনপি মিডিয়া সেল বিষয়টি নিশ্চিত করে। চিঠিতে তিনি লেখেন যে তিনি খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থায় গভীর উদ্বেগ প্রকাশ করছেন এবং পাকিস্তানের জনগণ, সরকার ও মুসলিম উম্মাহ তার দ্রুত সুস্থতা কামনা করছে। তিনি আরও উল্লেখ করেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক উন্নয়নে খালেদা জিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তার দীর্ঘ অনুপস্থিতি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রেও অনুভূত হচ্ছে। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে তার দল ও জনগণের পাশে ফিরে দাঁড়াতে পারেন। তার চিঠিতে তিনি আরও লিখেছেন যে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে খালেদা জিয়ার অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ এবং তিনি সক্রিয় থাকলে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখতে পারেন। এছাড়া গত শুক্রবার পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী যৌথভাবে ঢাকায় ফুল পাঠিয়ে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন, যা মানবিকতার পাশাপাশি কূটনৈতিক যোগাযোগেরই একটি বিশেষ দৃষ্টান্ত বলে বিশ্লেষকরা মনে করছেন। এদিকে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও হাজারো মানুষ তার সুস্থতার জন্য শুভকামনা জানাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময়ের প্রভাবশালী একজন জাতীয় নেত্রীর অসুস্থতা শুধু রাজনৈতিক ক্ষেত্রেই নয়, জাতীয় আবেগেও বড় প্রভাব ফেলে। বর্তমানে চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন এবং প্রয়োজন হলে বিদেশে চিকিৎসার বিষয়েও ভাবা হচ্ছে। সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে খালেদা জিয়ার অবস্থান বিবেচনায় পাকিস্তান প্রধানমন্ত্রীর চিঠি দেশ বিদেশের আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে।